যে মানুষটা ভুল মানুষকে বিয়ে করেছে সেই মানুষটাই জানে জীবনটা কতটা যন্ত্রণাদায়ক।
নারী
যখন বুঝে ফেলে এই মানুষটা আমার জন্য ভুল মানুষ, নারী তখন না পারে ছাড়তে, না পারে ধরতে। ধরতে গেলে আজীবন কষ্ট নিয়ে বাঁচতে হবে, আর ছাড়তে গেলে ডিভোর্সের কলঙ্কের দাগ নিয়ে বাঁচতে হবে, আর নিজের সন্তানকে সারাটা জীবন কষ্টে দেখতে হবে, একা একা সন্তানকে বাঁচতে হবে। আসলে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে একদিন জীবনের আয়ুটাই শেষ হয়ে যাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? অনেক তো দুঃখের কথা বললাম, ইমোশনাল কথা বললাম, এবার আসি আসল টপিকে। গতদিন আমি যে ভিডিওটা দিয়েছিলাম, আমাদের সাংবাদিক আপা বা আমাদের লেখক বা যে আপাই বলেন বা বিদেশি আপাই বলেন, ওই আপা কিন্তু খুব গুছিয়ে এবং সুন্দরভাবে কথা বললেন। তো ওই আপার কিছু কমেন্টস আমি গতদিন আপনাদের মাঝে শেয়ার করেছি, এমন আরও অনেক কমেন্টস আজ আমি আপনাদের মাঝে। আমাদের বিদেশি আপা কিন্তু এমনভাবে কথা বলে, তার মুখের ভাষা দেখলে না বোঝাই বড় দায় যে তার ভিতরে আসলে এত রহস্য লুকিয়ে আছে।
শেয়ার করব।
তো দেরি না করে আপনাদেরকে অপেক্ষা না করিয়ে বাকি কমেন্টসগুলো শো করি, আপনারা সবাই দেখতে থাকেন। আর আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার।
করে করবেন।
সাংবাদিক আপাকে কিছু তার ভিউয়ার্স এমনভাবে কমেন্টস করেছেন আর তিনি তাদেরকে এত সুন্দর করে রিপ্লাই দিয়েছেন, সেটা না বলার ভাষা নেই। অবশ্যই যারা এই কমেন্টসগুলো করেছেন তাদের খারাপ লাগা থেকে উনি করেছেন, তো আপনারা অবশ্যই পড়ে নেন ওনার মুখের ভাষাটা কতটা জঘন্য, দেখে নেন। এখানে একজন লিখেছেন, আপনার ভাষাটা তো ফকিনের চেয়ে জঘন্য শোনা যায়, নিজের ভাষাটা ঠিক করুন। এর প্রেক্ষিতে উনি কি রিপ্লাই দিয়েছেন কথাটা একটু আপনারাই সুন্দরভাবে পড়ে নিন। ওনার না খুব সুন্দরভাবে রিপ্লাই দেন, তাই না? ওনার ভাষাটা খুবই সুন্দর। আসলে এমনভাবেই কমেন্টসের সবগুলো রিপ্লাই সোনিয়া তার ভিউয়ার্সদেরকে দিয়ে থাকে। ওনার কথা হচ্ছে উনি যা মন চায় তাই ভিডিও দেবে, কেউ কোনো বাজে কমেন্টস করতে পারবে না, কেউ কোনো কিছু বলতে পারবে না, বলতে পারলেই বা বললে তাদের খুবই দুঃখজনক অবস্থা হয়ে যাবে। আমরা সবাই জানি ওনার বাচ্চা হয়েছে অনেক আগেই। ওই সময় একজন আপু কমেন্টস করেছিলেন যে পেটে বাচ্চা নিয়ে কত নাটক, তার পরিপ্রেক্ষিতে উনি কিন্তু ছাড় দেন নাই, ওনাকে কি সুন্দরভাবে রিপ্লাইটা দিয়ে দিয়েছেন।
আসলে
উনি একটা ভিডিও এমনভাবে দেন, এতদিন দেন, একটার পর একটার পর্ব, মনে হয় যে স্টার জলসা নাটকগুলো দেখবেন, যখন নাটক না থাকে তখন পুরনো নাটকগুলো আবার ঘুরিয়ে ফিরিয়ে দেন। তো উনি ঠিক সেমভাবে পুরনো নাটকগুলাই বা পুরনো ভিডিওগুলাই ঘুরিয়ে ফিরিয়ে দেন। এটা সবার পছন্দ নাই হতে পারে, তাই না? সবার পছন্দ তো এক না। এমন অনেক কমেন্টস আমার কাছে আছে, কিছু কমেন্টস আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি আপনাদের মতামতটুকু জানাবেন। আমার মতে পাবলিকলি ভিডিও করলে এমন অনেক কিছুর সম্মুখীন হতে হবে, সবার কাছে আমি ভালো হতে পারবো না, তাই জন্য মানুষকে এত ছোটোভাবে বা এত খারাপভাবে কথা বলবো, এত খারাপভাবে কথা বলাটা উনির উচিত হয়নি।
তার মুখের ভাষা দেখে বোঝা যায় যে উনি আসলে গর্ব করে যে বলে, আমি কোথায় থেকে উঠে এসেছি, আমি এই ফ্যামিলির মানুষ মেয়ে, ওই ফ্যামিলির মেয়ে। মুখের ভাষা দেখলে না মানুষের অনেক পরিচয় বেরিয়ে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।